নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাউঘড়ি তারাভৈরব। দেখুন, আজকে আমি একটি মাতাদির কথা বলবো। সেই মাতাদির নাম যদি নবরাত্রিতে আপনারা একশো আট বার করে কোনো দিয়া জ্বালিয়ে, কোনো প্রদীপ জ্বালিয়ে যদি ত্রাটক ক্রিয়ার মাধ্যমে যদি সেই দিয়ার দিকে তাকিয়ে যদি ত্রাটক করতে পারেন এবং সেটি একশো আট বার মনে মনে জপ করতে পারেন, যেটা মানসিক জপ, এবং এই মাতাদির সামনেই করা দরকার তা নয়, তা আপনাদের বাড়িতে যে কোনো মাতাদি থাকলেই হবে। যদি একশো আট বার করে নদিন করতে পারেন তাহলে অচিরেই দেখবেন আপনার বহু আটকে থাকা কাজ কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। কিন্তু এই মাতাদির পূজার বিধান বা অন্যরকম কোনো বিধান কিন্তু করতে যাবেন না। যদি করতে যান তাহলে হিতে বিপরীত হয়ে গেলে কিন্তু আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না, কারণ এটি উগ্রতন্ত্রবিদ্যার মা আর কি। তো সেটি হচ্ছে আহ সপ্তশৃঙ্গী, সপ্তশৃঙ্গী মাতা। তো এই মন্ত্রটি হলো ওং শ্রী সপ্তশৃঙ্গী নম, ওং শ্রী সপ্তশৃঙ্গী নম। এই মন্ত্র সম্পূর্ণরূপে পাঠ করতে হবে একশো আট বার করে প্রতিদিন নবরাত্রিতে। করে দেখুন, ডেফিনেট আপনারা পজিটিভ ফিল করতে পারবেন। কিন্তু অত্যাধিক সাবধানে, এর উপর কোনো রকম বিভিন্ন রকম ক্রিয়া আছে, সেই ক্রিয়া কিন্তু করলে হিতে বিপরীত হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। সেটা না করে শুধু জপ যদি করতে পারেন করতে পারেন, সেখানে কোনো অসুবিধা নেই। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কারণ মাঝে কোনো আমি জয় মা।